আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সংক্ষিপ্ত হামদ ও সালাতের পরে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রতিদিন প্রত্যেকটি ব্যক্তি মানুষ আমরা কি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাই এই দোয়ার কিছু ফজিলত রয়েছে এবং আমরা যে দোয়া করি দোয়ার কিছু আদব রয়েছে, দোয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং দোয়া কবুলের কতগুলো কারণ রয়েছে। সংক্ষিপ্তভাবে আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে এই বিষয়টা আল্লাহ তাআলার কাছ থেকে জানি। আল্লাহ তাআলা দোয়ার ফজিলতের ব্যাপারে কি বলতেছে দেখেন, ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা তোমরা উদউনি আমার কাছে কি চাও, আস্তাজিব লাকুম আমি তোমাদের ডাকে সাড়া দেব। অপর একটি আয়াতে মহান রব্বুল আলামিন বলতেছে দেখেন, ওয়াইদা সালাকা ইবাদি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াইদা সালাকা ইবাদি আন্নি, হে নবী আমার বান্দাগণ যদি তোমাকে জিজ্ঞাসিত করে, আন্নি মানে কি আমার সম্পর্কে, আমার সম্পর্কে আল্লাহর সম্পর্কে যদি কোনো বান্দা তোমাকে জিজ্ঞাসা করে, ফা ইন্নী কারীব, হে নবী তুমি ওই সকল বান্দাদেরকে বলে দাও আমি অতি নিকটে আছি। উজিবু দাওয়াতা দাই ইদা দাআন, আমি ওই সকল আহ্বানকারীর আহ্বানে আমি কি সাড়া দিই। অর্থাৎ দেখেন কত সুন্দর কথা, আল্লাহ নিজেই বলতেছে যদি কোনো বান্দা নাবি তোমাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে আমার সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, তুমি বলে দাও আল্লাহ কি অতি নিকটে আছে। এবং কোনো ব্যক্তি যদি আমার কাছে কোনো কিছু চায়, চাওয়া মাত্রই কি আল্লাহ তাআলা সে ব্যক্তির কি আহ্বানে কি সাড়া দিবেন, সে ডাকে কি সাড়া দিবেন। আফজালুল ইবাদাত দোয়া, দোয়াটা হচ্ছে কি একটু উত্তম ইবাদত। আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত কোনো কিছুই নাই মিনার দোয়া, কিসের চাইতে? দোয়ার চাইতে। অপর একটি হাদিসে দেখেন অকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেছে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার নিকটে না চায়, আল্লাহ তাআলা কি ওই ব্যক্তির উপরে রাগান্বিত হয়। এজন্য কোনো কিছু যদি চাওয়ার প্রয়োজন হয় তাহলে সে বিষয়টা আমরা কার কাছে চাইব? আল্লাহ তাআলার নিকটে। আমরা কোরআন এবং হাদিস থেকে জানলাম। এ ব্যাপারে সালাফগণ কি বলতেছে দেখেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলতেছেন, কুল্লামা ইজদাদুল আবদ তাহকিকান, বান্দা যখনই আল্লাহর ইবাদত সঠিকভাবে বাস্তবায়ন করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির শান মান মর্যাদা দুনিয়া এবং আখিরাতে কি করে দিবে? উন্নত করে দেবে। সুবহানাল্লাহ। এবং ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলতেছেন যে সদ্দুল কলব বি আমরাইনে বিল গাফলাতি ওয়া যানবি, দুইটি কারণে অন্তর বন্ধ হয়ে যায়। দুইটি কারণে কি অন্তরে মোহর মেরে দেওয়া হয়, অন্তরটি কি বন্ধ হয়ে যায়, অন্তরে আর কাজ করে না। সে দুটি কারণ কি কি? বিল গাফলাতি ওয়া যানবি, যদি আপনি কি গাফেল থাকেন, অমনোযোগী থাকেন ইবাদত থেকে, আল্লাহর শরীয় বিধান থেকে যদি আপনি অমনোযোগী থাকেন, বেখিয়াল থাকেন, গাফেল থাকেন। আরেকটি কারণ হচ্ছে বেশি বেশি যখন পাপ করবেন, আপনি যখন বেশি বেশি পাপ করবেন, গুনার কাজ করবেন, তখন আপনার অন্তরে কি আল্লাহ তাআলা মোহর মেরে দেয়, অন্তরটা কি বন্ধ হয়ে যায়। সাথে সাথে বলতেছে ও জালাউহু বিশাইআইনে বিল ইস্তিগফার ওয়া যিকরি, দুইটি কারণে আপনার অন্তরটা অনেক আলোকিত হবে, আপনার অন্তর কি অনেক আলোকিত হবে দুইটি কারণে। সেটি কি কি দুইটি কারণ? বিল ইস্তিগফার ওয়া যিকরি, যখন আপনি বেশি বেশি কি ইস্তিগফার করবেন, দোয়া জিকির করবেন, তখন আপনার অন্তরটা কি হবে? আলোকিত হয়ে যাবে। তাই আমরা দোয়ার ফজিলত সম্পর্কে জানলাম কোরআন এবং হাদিস এবং কি সালাফদের কওল থেকে। সংক্ষিপ্তভাবে আমরা একটু জানব যে দোয়া যে আমরা করি, এই দোয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে। এমনি এমনি কি দোয়া করলে দোয়া আপনার কবুল হবে না, দোয়ার জন্য কিছু আদব রয়েছে, শিষ্টাচার রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। তার ভিতরে এক নম্বর কি বলেন তো? এক নম্বর হচ্ছে আল ইখলাস লিল্লাহি তাআলা, একনিষ্ঠভাবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার নিকটে চাওয়া। আপনি যখন দোয়া করবেন, এই দোয়ার একটি আদব হচ্ছে ইখলাসের সাথে আল্লাহ তাআলার নিকটে কি চাইতে হবে। দুই নম্বর কি? আই আবদা বিহামদিলিল্লাহ ওয়াসানা আলাইহি, যখন আল্লাহ তাআলার নিকটে কোনো কিছু আপনি চাইবেন, ওই সময় আপনাকে আল্লাহ তাআলাকে প্রশংসা করবেন। কিভাবে? আল্লাহর অনেক কি সিফাতি নাম রয়েছে না?
সেই সিফাতি নাম দেখে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। যেমন আল্লাহকে রহমান, রহিম, গফুর, সাত্তার, জব্বার, হাইয়ুল কাইয়ুম, একশোটি নাম রয়েছে আল্লাহ তাআলার। এই নামের কি আপনি যতকালই পারেন এই সকল নাম দেখে আল্লাহর প্রশংসা করবেন। প্রশংসা করার পরে আপনার যে মনের চাহিদা, মনের বাসনা, ওই জিনিসটিকে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। তিন নম্বর, আল জাজমু ফি দুআ ওয়াল ইয়াকিন বিল ইজাবা। আপনি যখন আল্লাহ তাআলার নিকটে দোয়া করবেন দৃঢ়তার সাথে করতে হবে, ওয়াল ইয়াকিন এবং কি বিশ্বাসের সাথে, বিল ইজাবা। দেখেন, আপনি যখন দোয়া করবেন আল্লাহ তাআলার নিকটে অনেক দৃঢ়তার সাথে এবং কি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনার দোয়া করতে হবে। এমনি এমনি দোয়া করলে দোয়া কবুল হবে না। যে আল্লাহ আপনি যে বিষয়ে দোয়া করতেছেন ওই বিষয়ে কি আল্লাহ আপনার দোয়ার কি উত্তর দিবেন, সাড়া দিবেন, এটা কি আপনার কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে এবং দৃঢ়তা থাকতে হবে। তখনই কি আল্লাহ আপনার দোয়ার কি সাড়া দিবেন। চার নম্বর বিষয়, দোয়ার একটা আরেকটা আদব হচ্ছে যখন দোয়া করবেন আল
দোয়া ও আদামুল ইস্তিজার, মিনতি করা। আপনি যখন দোয়া করবেন আল্লাহর কাছে অনেক মিনতির সাথে করবেন, বিনয়ের সাথে করবেন, হ্যাঁ। বা আদামুল ইস্তিজার অর্থাৎ কি তাড়াহুড়ো করবেন না, পারাপারি করবেন না, হ্যাঁ। আপনি কি দোয়া করার সময় অনেক ধীরতার সাথে আস্তে ধীরে ধীরে কি দোয়া করবেন। দোয়ার ভিতরে যেন কি কোনো পারাপারি না হয়। দোয়া করার আরেকটি আদব হচ্ছে আর দোয়া ফি রাখাই ও সিদ্দাতি। যখন আপনি দোয়া করবেন, বিপদে পড়বেন, তখন দোয়া করবেন, এবং কি যখন আপনার সচ্ছলতা আসবে, আপনি অনেক ধনাঢ্যবান হয়ে গেছেন, তখন আপনার দোয়া করতে হবে। অর্থাৎ সুখে এবং দুঃখে উভয় অবস্থা থেকে আপনাকে দোয়া করতে হবে। ছয় নম্বর, লা ইয়াসআলু ইল্লাল্লাহ ওয়াহদাহু। দোয়ার আরেকটি আদব হচ্ছে লা ইয়াসআলু, অন্য কোনো ব্যক্তির নিকটে কি চাওয়া যাবে না, একমাত্র ইল্লাল্লাহ ওয়াহদাহু। কার কাছে চাইতে হবে? কার কাছে চাইতে হবে? একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে কি চাওয়া যাবে? আল্লাহ ব্যতীত যদি অন্য কারোর নিকটে চান তাহলে এটা কি হয়ে যাবে? শিরক। আর যে ব্যক্তি শিরক করলো সে কি হয়ে যাবে?
মুশরিক। আর যে ব্যক্তি মুশরিক হবে সে কি ইসলাম থেকে বের হয়ে যাবে। আর যে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাবে তার স্থানটা কোথায় যাবে? জাহান্নামে। তাহলে জমিনের উপরে মানুষ যে বিভিন্নভাবে ইবাদত করে থাকে, অনেকে গাছের ইবাদত করে, চন্দ্র, নক্ষত্র, সূর্য, পাথর পূজা, অনেক জীবিত মানুষের, মৃত মানুষের কবর পূজা, গঙ্গা নদীর বিভিন্ন মাজারে যে ইবাদত করে থাকে, বিভিন্ন মাজারে এর কাছে চায়, তার ওই সমস্ত ইলাদের কাছে চায়, চাওয়া যাবে কি না? যদি কোনো ব্যক্তি চায় তাহলে কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। যদি চাইতেই হয় তাহলে কার কাছে চাইতে হবে? একমাত্র আল্লাহ তাআলার কাছে, আর অন্য কারোর কাছে চাওয়া যাবে না। এটা একটি কি দোয়ার একটি আদব বা বৈশিষ্ট্য। আসেন আট নম্বর বৈশিষ্ট্যটা কি? দোয়া যখন করবেন আপনার দোয়ার আওয়াজটা কেমন হবে? জোরেও হবে না, আস্তেও হবে না। অনেকে জোরে জোরে দোয়া করে না, এটা নিয়ম না। দেখবেন বাংলাদেশের অনেকে জাকের পার্টি আছে, অনেক কি পার্টি আছে, জাকের পার্টি আছে, মাইজ ভান্ডারীরা আছে, তারা কি দোয়া করে অনেক কি জোরে জোরে দোয়া করে, তাই না? এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তারপর কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কি জোরে জোরে দোয়া করে। এই দোয়াটা কি কোনোভাবে জায়েজ নাই? না জায়েজ। দোয়া করতে হবে কিভাবে? বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, আস্তে আস্তে। একমাত্র কার কাছে দোয়া করতে হবে? আল্লাহ তাআলার কাছে। দোয়া কবুলের কিছু সাবাব রয়েছে। আপনি কি কি কাজগুলো করলে দোয়া কবুল হবে, তার ভিতরে এক নম্বর সাবাব হচ্ছে, কারণ হচ্ছে কাসরাতুল আমালুস সালিহা, বেশি বেশি কি আমালুস সালেহ, নেক আমল করলে কি আপনার দোয়াগুলো কবুল হবে। দোয়া করার সময় আপনাকে কি অনেক বিনয় এবং কি আল্লাহর প্রতি আশা করে, ভয় এবং আশা এবং কি বিনয়ের সাথে আপনার দোয়া করতে হবে। আরেকটি বৈশিষ্ট্য ইস্তিকবালুল কিবলা, যখন দোয়া করবেন চেহারাটা কোন দিক থাকবে বলেন? দোয়া করবেন, দোয়া করার সময় আপনার চেহারা কোন দিক করতে হবে? কেবলামুখী, কেবলামুখী হয়ে দোয়া করতে হবে। দোয়া তেরো নম্বর বিষয় কি? যে দোয়া করার সময় কেবলামুখী হয়ে দুই হাত তুলে কার নিকটে দোয়া করতে হবে? আল্লাহ তাআলা। দোয়া কবুলের আরেকটা বিষয় হচ্ছে আত-তাকাররুবু ইলাল্লাহ বিন-নওয়াফিল, যখন বেশি বেশি আপনি নফল ইবাদত করবেন, নফল সালাতগুলো আদায় করবেন, তখন কি আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী আপনি হয়ে যাবেন। সর্বশেষ যে দোয়া কবুলের অন্যতম কারণ সাবাব রয়েছে, সেটা হচ্ছে আয়াকুনুল মাতআম ওয়াল মাশরাব ওয়াল মালবাস মিনাল হালাল।
আপনার দোয়া কবুলের একটি কারণ হচ্ছে কি, অনেকগুলো কারণ সব ভিতরে একটি কারণ যে আপনার খাদ্যটা কি হতে হবে? হালাল। আপনার পোশাকটা কি হতে হবে? হালাল। আপনি যে পানি পান করতেছেন ওটা কি হতে হবে? হালাল। সকল কিছু কি হতে হবে? হালাল হতে হবে। যখনই হালাল হবে তখনই আল্লাহ আপনার দোয়া কি করবে? কবুল করবে। যে সকল দোয়া কবুল করেন আল্লাহ তাআলা, তার ভিতরে একটা হচ্ছে লাইয়াতু বিইসমি আও কাতিয়াতু রিহ। আপনি যদি কোনো পাপ কাজ করার জন্য যদি দোয়া করে, পাপ কাজ করার জন্য দোয়া করলে আল্লাহ কি করবে না? দোয়া কবুল করবে না। এবং কোনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়া কি হবে না? কবুল হবে না। এবং ছোট এবং বড় যে কোনো বিষয়ের জন্য কি আল্লাহ তাআলার নিকটে চাইতে হবে, দোয়া করতে হবে। সর্বশেষ দোয়া কবুলের আর দুইটি পয়েন্ট বলবো, আল আমরু বিল মারুফ ওয়া নাহyi আনিল মুনকার। ভালো কাজের আদেশ করতে হবে, খারাপ কাজের নিষেধ করতে হবে। আর ইবতাদু আন জামিউল মাআসি, দোয়া কবুলের আরেকটি কারণ সাবাব হচ্ছে আপনাকে সকল প্রকার পাপের কাছ থেকে দূরে থাকতে হবে, সকল প্রকার গর্হিত নোংরা কাজ থেকে দূরে থাকতে হবে, সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য থেকে আপনাকে কি দূরে থাকতে হবে। তখনই আল্লাহ তাআলা কি আপনার দোয়া কবুল করবে। পরিশেষে আমি বলবো ওই হাদিসের কথাটা, আল ফারকু বাইনা মিনা মাইয়াসকুরুল্লাহ ওয়া মান লা ইয়াজকুরুহু, যে ব্যক্তি দোয়া জিকির করে আর যে ব্যক্তি দোয়া এবং জিকির করে না, উভয়ের ভিতরে পার্থক্য কি জানেন? পার্থক্য হচ্ছে আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে ওই ব্যক্তির দৃষ্টান্ত দেওয়া হয়েছে, আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না ওই ব্যক্তির দৃষ্টান্ত এই হাদিসে দেওয়া হয়েছে। কি দৃষ্টান্ত দিয়েছে বলেন তো? মাশাআল্লাহ, আল হাই আল মাইয়িত, আল হাইয়ু ওয়াল মাইয়িত, মৃত ব্যক্তির সাথে এবং জীবিত ব্যক্তির সাথে। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, দোয়া করে, জিকির করে, ওই ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে তুলনা দেওয়া হয়েছে। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, দোয়া করে না, জিকির করে না, ওই ব্যক্তিকে কার সাথে তুলনা দেওয়া হয়েছে? মৃত ব্যক্তির সাথে। তাহলে অপর একটি সালাফের আমরা কওল থেকে জানতে পারবো যে ইবনে কাইয়িম বলতেছে, মান লাম ইয়াকুন ওয়াক্তুহু লিল্লাহি ওয়া বিল্লাহি ফাল মাউতু খায়রুন মিনাল হায়াত। কি বলতেছে দেখো, কত মজার কথা, সুন্দর কথা। মান লাম ইয়াকুন ওয়াক্তুহু লিল্লাহি ওয়া বিল্লাহি, আপনার সময় যদি আল্লাহর জন্য না হয় তাহলে ফাল মাউতু মিনাল খায়র, ফাল মাউতু মিনাল খায়রি মিনাল হায়াত, আপনার মৃত্যুটা অনেক গুণ উত্তম হবে জীবিত থাকার চাইতে। যদি আপনার সময় কার জন্য না হয়, আল্লাহর জন্য না হয়। আপনার ব্যবসা বাণিজ্য যদি কার জন্য না হয়, আল্লাহর জন্য না হয়। আপনার জিকির আজকার, সালাত, জীবিত থাকা, বেঁচে থাকা, সকল কাজ যদি আল্লাহর জন্য না হয়, তাহলে দুনিয়াতে আপনার জীবিত থাকার চাইতে মরে যাওয়া কি অনেক গুণে উত্তম। আমি কি বুঝতে পারছি কথা? হাদিস এবং কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে দোয়া কি অনেক ফজিলত রয়েছে, দোয়া কিভাবে করবে তার কি আদবগুলো আমরা জানতে পারলাম এবং দোয়ার কিছু শর্ত জানতে পারলাম। এবং কোন কোন জিনিসগুলো করলে পরে আপনার দোয়াটা কবুল হবে সেটাও আমরা কি আজকের সংক্ষিপ্ত আলোচনাতে জানতে পারলাম। আসলে ইবাদত তো অনেকভাবে হয়। আপনি আপনার বন্ধুর সাথে, কলিগের সাথে মুচকি যদি হাসেন, মুচকি হাসার মাধ্যমে কি ইবাদত হবে? নিঃসন্দেহে মুচকি হাসার মাধ্যমে কি ইবাদত হয়। এবং আপনার স্ত্রীকে যদি একটু সহযোগিতা করেন, এটার মাধ্যমে কি ইবাদত হয়ে যাবে। আপনি যদি কাউকে রক্ত ডোনেট করেন, এটাও কি একটি ইবাদত। কোথাও যদি একটি গাছ লাগিয়ে দেন, ওটাও কি সাদকা জারিয়া হিসেবে আপনার ইবাদত হবে। আসেন আমরা সংক্ষিপ্তভাবে দোয়া ফজিলত সম্পর্কে জানলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত এবং দোয়া করার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।